আসসালামু আলাইকুম, আমি PIASH ISLAM, আপনারা দেখতেছেন PIASH ISLAM YouTube channel অথবা ফেসবুক পেজ থেকে। তো আপনারা চাইলে আপনাদের বাসায় কিন্তু আপনাদের বাইকের মোবিলটা নিজে নিজে পরিবর্তন করতে পারেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে দেখাবো। কিছু জিনিসের প্রয়োজন হবে, যেমন এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই জিনিসটির প্রয়োজন হবে চোদ্দ নাম্বার। আর মোবিলের প্রয়োজন হবে, আমি একটি মোবিল নিয়ে নিচ্ছি। মোবিল ফিল্টারটি পরিবর্তন করেন তাহলে মোবিল ফিল্টারটি নিয়ে নেবেন। আচ্ছা, একটি মোবিল ফিল্টার নিয়ে নিয়েছি। তো আপনাদের ওইটা চেঞ্জ করার প্রয়োজন হলে তাহলে চেঞ্জ করতে পারবেন। প্রথমত আপনারা আপনাদের বাইকটিকে ডাবল স্ট্যান্ড করে নেবেন। তারপরে আমি একটি জিনিস দেখাচ্ছি, এইখানে একটা নাট দেখতে পারতেছেন, এই এই নাটটি আপনারা লুজ করে খুলে দিবেন। তো আমি একটু দেখাচ্ছি, এটা চোদ্দ নাম্বার। এটি ডান দিক থেকে, হাতের ডান দিক থেকে বাম দিকে নেবেন, এভাবে ঘুরাবেন, এভাবে ঘুরাবেন, এরকম একটা পট নিয়ে রাখতে পারেন। তো একটু খেয়াল করবেন, ইঞ্জিন কিন্তু এখন ঠান্ডা অবস্থায় আছে, তো আপনারা ঠান্ডা অবস্থায় করবেন, না হলে হাত পোড়ার সম্ভাবনা আছে। তো এভাবে এটা ইয়ে করে দিবেন। আমি দেখতে পারতেছেন একটু লুজ হয়ে গেছে, আমি হাত দিয়ে ঘুরাচ্ছি এটা। যদি আপনার গরম থাকে ইঞ্জিন তাহলে ওই সময় করবেন না, একটু রিস্ক থাকে। দেখুন, একটু ভালোভাবে খেয়াল করুন, এখন কিন্তু মোবিলগুলো পুরোপুরি ক্লিন হচ্ছে। আমি প্রথমত আপনাদের দেখিয়েছিলাম আমি একটি মোবিল ফিল্টার নিয়ে এসেছি। তো মোবিল ফিল্টার এই জায়গাটাতে থাকে। তো এটাকে আপনারা আট নাম্বার যে ইয়েটা আছে ওইটা দিয়ে খুলবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা আট নাম্বার। তো এটা দিয়ে খুলবেন, একটু নিচের দিকে দিবেন প্রেশারটা, এভাবে বাম দিক থেকে ডান দিকে, দেখতেই পারছেন এটা খুলে গেছে প্রায়। দেখুন আমার মোবিল ফিল্টারটি খোলার পরের অবস্থা, খুব বাজে একটা অবস্থা হয়ে আছে মোটামুটি। তা আমি এটা এখন চেঞ্জ, এখনও দেখতে পাচ্ছেন মোবিল কিন্তু হালকা হালকা করে এখনো পড়তেছে। একদম ভালোভাবে ড্রেন হওয়ার পরে কিন্তু আমরা নতুন মোবিল দিব। আরও একটি টুল লাগবে, ওইটির কথা বলতে ভুলে গেছিলাম। এইরকম একটি ফ্লাশ লাগবে, যেটি দিয়ে এটি আমরা খুলব। এই দেখুন, আমি হালকা করে প্রথমে চাপ দিলাম, এটা খুলে গেল।
তো তারপরে কিন্তু আমরা মোবিলের ক্যাপটি খুলে নিব। দেখতে পাচ্ছেন মোবিলের ক্যাপ। তো মোবিল দেওয়ার আগে বা শেষে একটি কাজ আরও করতে হয়। তো এটি হলো, দেখতে পারতেছেন আমার এখানে চোদ্দোশো বাষট্টি কিলো চলেছে। তা আমি এটাকে এখন জিরো করে দিব। এই এই সাইডের হাতের ডান পাশের যে বাটনটি আছে এটি আমি চেপে ধরে রাখবো। তো এই দেখতে পারতেছেন এখন কিন্তু জিরো হয়ে গেছে। মোটামুটি এখন কিছুটা আমার তেল পড়া বন্ধ হয়েছে। মোবিল পড়া বন্ধ হলে আপনারা সরাসরি এই ড্রেন নাটটি লাগিয়ে দিবেন। একটু ভালোভাবে খেয়াল করুন, আমার হাত দেখতে পাচ্ছেন চোদ্দ নাম্বার যে রেঞ্চটি ছিল এটি দিয়ে এখন টাইট করে দিচ্ছি। এইটা মোটামুটি একটা টাইট দিয়ে দিলাম, হুম টাইট হয়ে গেল। তো এখন এইভাবে আপনারা একটি জিনিস দিয়ে মোবিলটিকে হালকা করে দিয়ে দিবেন, এখানে ফিল্টারে ভিজিয়ে দিবেন।
তো আমি।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন এটা ভিজে গেছে। তো আমি এটাকে এই পিছনের যে সাইডটি আছে এইটিকে এইদিকে দিয়ে এভাবে করে এখন এই নাটগুলো আর এটাকে আমি লাগিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এটি আমি নাটগুলো টাইট দিয়ে দিলাম। টাইট দেওয়ার পরে এখানে আমি এটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে লেখা আছে আমার মনোটন বাইকে কিন্তু আটশো পঞ্চাশ এম এল দেওয়ার প্রয়োজন। তো আমি আটশো পঞ্চাশ এম এল মোবিল দিয়ে দিচ্ছি। মোবিলটি আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এই প্লাসটা দিয়ে এই স্ক্রুটা টাইট দিয়ে দিব। তো আমি এটা রেখে দিলাম, এটা এখানে দিব। তো দেওয়ার পরে এই জিনিসটা কিন্তু প্রথমে হাত দিয়ে টাইট দিয়ে দিব। টাইট দেওয়ার পরে এটাকে হালকা হালকা প্রেসার দিয়ে এটাকে, তো এইভাবে চাইলে আপনারা আপনাদের বাইকের মোবিল চেঞ্জ করতে পারেন, মোবিল ফিল্টারটি চেঞ্জ করতে পারবেন নিজে নিজে বাসায়। তো কারো সাহায্যের প্রয়োজন নাই। আমি ভিডিও করেছি একা একা এবং কি আমার মোবিলটিও চেঞ্জ করেছি একা একা। তো এইভাবে চাইলে আপনারাও করতে পারবেন। আজকের জন্য এতটুকু দেখানো ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।